হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে আবার ইউনিভার্সালের মেসেজ।
তুমি কি কখনো ভেবেছ, তুমি যাকে সবচেয়ে ভালোবেসে জীবন গড়তে চেয়েছিলে, সে আজ অন্য কারো হাত ধরেছে? রাতের পর রাত কেঁদে ঘুমিয়েছ, অথচ সকালে কেউ জানে না তোমার বুকের ভেতরের ঝড়টা। হয়তো তুমি ভাবছ, আমার সুখ শেষ, আমার সব শেষ। কিন্তু বিশ্বাস করো, সুখ কখনো কারো চলে যাওয়াতে শেষ হয় না। সুখ সব সময় ভেতরে লুকিয়ে থাকে, শুধু তুমি দেখতে পাওনি। একটা গল্প বলি। আমাদের ময়মনসিংহের এক গ্রামে এক যুবক প্রেমে হারিয়ে সব ভেঙে পড়েছিল। সে নদীর পাড়ে বসে সারা রাত কান্না করত। লোকেরা বলতো, ও পাগল হয়ে গেছে। একদিন এক বুড়ো ফকির তার কাছে গেল। হাতে ছিল শুধু একটা একতারা। ফকির তাকে জিজ্ঞাসা করল, কেন কাঁদছিস বাবা? ছেলেটা উত্তর দিল, আমি সব হারিয়েছি, যার জন্য বেঁচেছিলাম সে নেই, আমার সুখও নেই।
বাঙালিরা বলে, অল্পেতে তুষ্টি, তাতেই সুখ। হৃদয় ভাঙে, কিন্তু মন আবার গড়ে ওঠে। যাকে তুমি হারালে সে তোমার নিয়তি ছিল না। যদি সে তোমার হতো, তবে কোনো ঝড়ই তোমাদের আলাদা করতে পারত না। মনে রেখো, সুখ প্রেম ভাঙলেও শেষ হয় না। সুখ লুকিয়ে থাকে তোমার নিজের ভিতরে। সুখ থাকে যখন তুমি নতুন করে নিজের স্বপ্ন গড়ো। রবীন্দ্রনাথও তো গড়েছেন, যাহা হারায় তাহাই আসলে মুক্ত করে। তুমি আজ ভাঙা, কিন্তু এই ভাঙনই তোমাকে মুক্ত করছে নতুন সুখ খুঁজে পাওয়ার পথে।
তার জীবনে টাকা আসতে শুরু করলো, নতুন ফোন, নতুন বাইক, বন্ধুদের সাথে আউটিং। কিন্তু অফিসের চাপ, ডেডলাইন, বসের গালি, আহা, এখানে তো সুখ নেই তো। রাহুলের মনে হলো, এটাই কি জীবন? প্রতিদিন একই রুটিন, কোথাও কোনো শান্তি নেই। সে ডিপ্রেশনে পড়ল। মাঝে মাঝে সে ঘুমের ওষুধ খাওয়া আরম্ভ করল। একদিন তার মা বলল, বাবা, সুখ বাইরে নয়, তোমার মনের ভেতরে। তুমি কি তোমার শান্তিতে আছো? রাহুল তখন থামল। সে যোগা শুরু করলো, বই পড়ল, যেমন the power of now.
তুমি যেদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলবে, আমি যথেষ্ট, আমি ভেতরে সুখ খুঁজে পাব, সেদিন থেকে কেউ আর তোমার সুখ কেড়ে নিতে পারবে না।
সুখ নেই শুধু প্রেমে, নেই শুধু টাকায়, নেই শুধু বড় বাড়িতে। সুখ আছে মাটির ঘ্রাণে, নদীর হাওয়ায়, বাউলের গানে, বন্ধুর হাতের একটুকরো সমর্থনে, মায়ের দোয়ায়।
তুমি যদি নিজের ভেতর ভালোবাসা আর শান্তি খুঁজে নিতে শেখো, তবে সত্যিকারের সুখ সারা জীবন তোমার সাথেই থাকবে। মনে রেখো ফ্রেন্ডস, সুখ কখনো বাইরে নেই। সুখ সবসময় তোমার ভেতরে, শুধু তুমি দেখার অপেক্ষায়। তাহলে সত্যিকারের সুখ কোথায়? সেটা তোমার ভেতরে, তোমার মনে, তোমার কৃতজ্ঞতায়, তোমার ছোট ছোট জয়ে। প্রেম, টাকা, সাফল্য এগুলো অংশ, কিন্তু মূল নয়। ভাঙা হৃদয় তোমরা মনে রেখো, প্রত্যেক ব্রেকআপ একটা নূতন শুরু। আজ থেকে শুরু করো প্রতিদিন 5 মিনিট মেডিটেশন, একটা ভালো কাজ। সুখ আসবে ধীরে ধীরে। যদি এই ভিডিও তোমাকে স্পর্শ করে, লাইক করো, শেয়ার করো আর কমেন্টে বলো তোমার গল্প। আমরা সবাই একসাথে এই যাত্রায়। Thank you.